প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনারা সকলে জানতে পারছেন যে আজকে সকাল থেকে কিন্তু ঢাকাতে সরকারি চাকরির যে বয়সসীমা, প্রবেশের বয়সসীমা 35 করার জন্য কিন্তু আন্দোলন চলতেছে। তার সাথে পুলিশের সাথে একটি ধাক্কাধাক্কির মতো কিন্তু দুবার একটি ঘটনা ঘটে। আপনারা সকলে অবগত আছেন যে প্রধান উপদেষ্টা যমুনা ভবনের সামনে কিন্তু এই ঘটনা ঘটে। সেই প্রেক্ষিতে কিন্তু এই যে বয়স, চাকরির প্রবেশের বয়সসীমা 35 করার লক্ষ্যে কিন্তু একটি কমিটি গঠন করছে, যা 7 দিনের মধ্যে জানিয়ে দেবে যে কিভাবে কি করা যায়। আর সেই প্রেক্ষিতে আজকে আমি এই ভিডিওতে সেই বিষয়ে জানিয়ে দেবো যে সরকারি চাকরির বয়সসীমা 35 করার জন্য কমিটি গঠন, কমিটিতে কে কে রয়েছে এবং কমিটি আসলে কিভাবে গঠন করা হয়েছে, কি কি বিধিনিষেধ আছে এবং আসলে 35 হবে কিনা, সকল বিষয় নিয়ে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। এখনো কিন্তু ঢাকাতে আন্দোলন চলতেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় বিষয় আর সরকারি চাকরিতে প্রবেশ বয়স মানে প্রবেশের বয়সসীমা বৃদ্ধির বিষয়ে সংশ্লিষ্ট সকলের দাবি এবং চলমান আন্দোলনের প্রেক্ষিতে সরকারি চাকরিতে প্রবেশের যৌক্তিক বয়সসীমা নির্ধারণের বিষয় সার্বিক বিষয় আলোচনা পূর্বক সুনির্দিষ্ট সুপারিশ সহ প্রতিবেদন দাখিলের নিম্নে একটি কমিটি গঠন করা হলো। এই কমিটি কিন্তু 7 দিনের মধ্যে রিপোর্ট দেবে। মানে বলছে যে যেহেতু এই দাবিটা চলতেছে সরকারি চাকরির বয়সসীমা বৃদ্ধির বিষয়, একটু কথাটা আপনার খেয়াল করেন, সরকারের চাকরির বয়সসীমা বৃদ্ধির বিষয়ে যে যৌক্তিক আন্দোলন আজকে চলতেছে, দীর্ঘ 12 বছর যাবৎ চলতেছে যেই আন্দোলনটা, সেটার বিষয় কিন্তু একটি কমিটি গঠন করছে। কমিটিতে কে কে রয়েছে? জনাব আব্দুল, এখানে কিন্তু রয়েছে জনাব আব্দুল মুহিত চৌধুরী, আর তারপর সাবেক সচিব ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, সিনিয়র সচিব, আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সিনিয়র সচিব রয়েছে সে রয়েছে এখানে। এখানে কমিটির আহ্বায়ক ও সদস্য সচিব কিন্তু করা হয়েছে। এই এখনই কিন্তু এটার কমিটি গঠন করছে, কিছুক্ষণ হলো কমিটি গঠন করছে। এখানে বলা হয়েছে কমিটির আহ্বায়ক কমিটিতে প্রয়োজনীয় সংখ্যক সদস্য অন্তর্ভুক্ত করতে পারবে। এই যে আহ্বায়ক যে কমিটি রয়েছে সে যদি চায় যে প্রয়োজনীয় যে আরো তার সদস্য লাগবে সে কিন্তু বৃদ্ধি করতে পারবে। কমিটি 7 কার্য দিবসের মধ্যে সরকার বরাবর প্রতিবেদন দাখিল করবে। তাহলে আজকে হলো 30 তারিখ, আজকে হলো 30 তারিখ, আপনার 7 তারিখের মধ্যেই আপনারা জানতে পারবেন, 7 তারিখের মধ্যে আপনারা জানতে পারবেন যে আসলে চাকরির বয়স কি 35 হচ্ছে কিনা, 35 হচ্ছে কিনা, চাকরির বয়স প্রবেশ সীমা 35 হচ্ছে কিনা, সেটা আপনারা এই 7 তারিখের মধ্যে, যেহেতু আজকে তারিখটা হলো আপনার 30 তারিখ, 7 তারিখের মধ্যে জানতে পারবেন। তাই চোখ রাখেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আপডেট পাওয়ার সাথে সাথে কিন্তু সেই আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে জানার এই করে সুযোগ করে দেন।